অপরাধী, তোর জন্য লিখা দেবো এ দুটি।
আমি রাগ করেছি আর এখন আমাকে রাগ ভাঙাতে নিয়ে এসেছে মোমো আর
পিৎজা এসছে, পিৎজা।
সমুদ্র না না পুকুর। Guys, welcome to my new another vlog.
তুই যদি বলিস আমায় প্রেম অপরাধী, তোর জন্য লিখা দেবো এ দুটি আঁখি। ভালো যদি বাসতি আমায় দেখতিস কি আদরে রাখি।
Hi friends, welcome to my another vlog. আর হচ্ছে আমরা আজকের বেরিয়েছি কোনো রিজন ছাড়াই, আর আমার রাগ হয়েছিল তার জন্য আমাকে খেতে নিয়ে যাচ্ছে, এটাই ছিল রিজন আর আমার রাগটা ভাঙানোর জন্য।
তুই আমাকে খুঁজিস না?
তো চলো আমার রাগ ভাঙাতে পারলো কি পারলো না সেটা দেখ ভিডিও।
আমি চলে গেলে তুই ভালো থাকবি?
कुछ दिन तकलीफ होगा, उसके बाद सब संभाल लेंगे।
তুই থাকবি, খুশি হবি তো চলে গেলে?
কেউ কখনো কারোর জন্য আটকায় না।
আটকায় না, আমিও জানি। তুই কি থাকবি সেটা আমার
আজ নয় তো কাল সব কুছ ভুলা। গানা যেন একটা,
बड़ा हरामी हो बेटा।
সব কুছ ভুলা দিয়া।
হ্যাঁ,
ওটা বাদ দে, আমি তোকে জিজ্ঞেস করলাম তুই
ও সাথী রে कैसा सिला दिया कैसा सिला दिया। হ্যাঁ, ক্যামেরাটা মুখে ঢুকিয়ে দে। ক্যামেরাটা মুখেও তুই তুই তো ওইদিকে করে নিস,
ইয়ে ওই পুলিশ সামনে পুলিশ।
প্রথমে ভাবলাম আমরা আশেপাশে থেকে খাবো, কিন্তু আমরা আস্তে আস্তে আমরা অ্যাক্রোপলিসে চলে এসেছি।
আমি রাগ করেছি আর এখন আমাকে রাগ ভাঙাতে নিয়ে এসেছে মোমো আর ফুচকা খাওয়াতে। তাও আমি রাগ ভাঙবো না, আমি আরও কিছু খাবো, আইসক্রিম খাবো, ক্যাডবেরি কিনবো, তারপরে বাড়ি যাবো, তারপরে রাগ ভাঙবো।
তোর কোনো কথা শোনা যাচ্ছে না।
আমার কথা মতো এখানে মোমো চলে এসছে, দেখতে পাচ্ছ।
সেটা পাপড় দেখি কেমন খেতে। চাটনি দিয়ে আবার ধনে পাতার চাটনি আছে আর সস আছে ঝাল।
তো এখানে ধনেপাতার চাটনি আর ঝাল চাটনি, তার সাথে মোমো আর স্যুপ, একটা কম্বিনেশন। আর তার সাথে এখানে বৃষ্টিও পড়ছে। এবার আমরা মোমো খাওয়া স্টার্ট করে দিয়েছি। রীতিমতো রাগ আমি করেছি, আমি তো খাবো। দেখো যে খাবার পাশ দিয়ে খাবার প্রেমী হচ্ছে এই, এ সব সময় খেতে পারে।
পিৎজা এসছে, পিৎজা। শেষ ফেলে দিচ্ছি।
হুম,
এবার সরিয়ে দে স্যুপটা। ও হ্যাঁ,
আমার রাগ ভাঙলো কি ভাঙলো না সেটা ওর নিয়ে কোনো দরকার নেই, কিন্তু ওর খাওয়া নিয়ে দরকার, তাই ওর খাওয়া স্টার্ট করে দিয়েছে।
এদিকে তাকা।
আমাকে বলারও প্রয়োজন নেই।
মোটামুটি
বাজেট অনুযায়ী ঠিক আছে, তাই তো?
হ্যাঁ, দেড়শো টাকা এর থেকেও ভালো এক্সপেক্ট করাও খারাপ।
কেমন লাগলো তোর খেয়ে?
এখনো ভরিনি, এখনো খাবো। ফুটছে সামনে আছে, তারপরে বাড়ি যাবো।
ঠিক আছে,
এখন যাচ্ছি আমরা ফ্রুট শেক খেতে।
আমরা এখন যাবো, এইখানটাও আছে বন্ধু, এই সামনেটাও আছে, ওখানটাও আছে।
আমার এটাই বেশি মনে হচ্ছে ভালো।
ঠিক আছে,
কি নিবি তুই?
কিউবি খাবো।
দেখো আমাদের কিউই শেক এখানে হচ্ছে, ফ্রুট শেক হচ্ছে। আর এই দেখো বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা।
এটা আমার, তোমারটা দেখি।
এর জন্য কিউই শেক নিয়েছিলাম, তারপরে আমি দেখলাম ব্ল্যাক কারেন্ট আছে, তো আমি সেটা নিয়ে নিয়েছি। সত্যি কথা অনেস্টলি রিভিউ দিতে গেলে ব্ল্যাক কারেন্ট একদমই বেকার খেতে, কিন্তু কিউইটা অসাধারণ ছিল। আর কেউ ব্ল্যাক কারেন্ট ট্রাই কর।
দাঁড়াও ওরকম। হ্যাঁ,
আমি অর্ডার দিয়েছিলাম কিউই শেক, যেটা ও খাচ্ছে। আর তারপরে অর্ডার দিয়েছি ফেভারিট কালার আমার পার্পেল কালার, যার দেখে আমি কালারটা অর্ডার দিয়েছিলাম ব্ল্যাক কারেন্ট। সত্যি কথা বলতে ব্ল্যাক কারেন্টটা একদমই বেকার খেতে। আইসক্রিমটা খাচ্ছি, খুবই অসাধারণ আইসক্রিমটা খেতে, কিন্তু যে শেকটা সেটা বেকার খেতে লাগেনি, তাই ও ক্যামেরা ধরে আছে, আমি সেই সুযোগে নিয়ে ওরটা খেয়ে দেখছি।
খেয়ে দেখেছি অত ভালো লাগে।
কেন নিস আমার কাছ থেকে?
হুম,
ওটা বৃষ্টি পড়ছিল, আর এখন এত জোরসে বৃষ্টি পড়ছে কি করবো, অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করছি, আর বৃষ্টি তো থামারই নাম নেই, কারণ নিম্নচাপ চলছে। আর এই যে আমাদের বাইকটাও ভিজছে, আমার তাও শুকনো জায়গায় দাঁড়িয়ে আছে, বাইকও ভিজে একাকার। জানি না কতক্ষণ বৃষ্টি হবে, কিন্তু আমাদের মনে হচ্ছে এতক্ষণ দাঁড়িয়ে মনে হয় দোকানের সাইডে বসেছিলাম, আমি তো বসেছিলাম, দেখো এখানে ফোন ঘাটছে, আর আমাদের তো সেই কমপ্লিট খাওয়া। এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আমরা অনেকক্ষণ ওয়েট করার পর আর পাচ্ছি না, এবার আমরা বাড়ি যেতে লাগলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর মনে হচ্ছে না বৃষ্টি থামবে বলে। হচ্ছে আমার মাথায় আমি ওটা হচ্ছে প্লাস্টিক পরে নিয়েছি বৃষ্টি থেকে বাঁচার জন্য। মাথার চুলটা ভিজে গেলে ঠান্ডা লাগবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে।
তো বাই বাই,
ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে যাব,
এগিয়ে যাবে।
তোমরা অবশ্যই ভাবছো হেলমেটটা ক্যারি করলে হেলমেট পরেই চলে আসে যাওয়া যায়, কিন্তু আমরা ঝগড়া করতে করতে আমরা বুঝতে পারিনি আমরা অনেকটা দূর চলে এসেছি, তাই জন্য হেলমেটটা ক্যারি করা হয়নি।
নদী, সমুদ্র, ও আমরা সমুদ্র
ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে যাব। বারে উঠছে।
রেস করছে, পালসার নিয়ে এসে। অল্প বৃষ্টিতে কি অবস্থা,
এটা আমাদের লন্ডন।
বারোটা বেজে যাবে।
এই যে লন্ডনে জল জমে গেছে, একটু মিস্টেক আছে, ও হয়ে যাবে কদিন পর সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ তোমার,
भाई मज़ा आया।
হ্যাঁ
একটু জল জমে, অ্যাকচুয়ালি আমাদের এখানে খুব বৃষ্টি বৃষ্টি হয় না তো, তো ন মাসে ছ মাসে হয়, তো ওই প্ল্যানটা ঠিক ঠিকঠাক পাস হয়নি।
জলটা পাস করার নিকাশি নালা বানানো হয়নি। তো এবারে যখন হচ্ছে তো এবারে চেঞ্জ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমাদের এখানে বরফ পড়ে তো, তো বৃষ্টি এই রিসেন্ট শুরু হয়েছে, সব ঠিক হয়ে যাবে।
ওয়াও, নাইস নাইস।
এটা আবার ইউটিউবে দিস না।
অবশ্যই দেবো। তুমি এত সুন্দর সুন্দর কথা বলছো, কেন দেবো না বলো?
গভীর গভীর আরো গভীরে আমার মনের গভীরে, গভীর গভীর আরো গভীরে তোমার মনের গভীরে, তুমি যিশুকে ভালোবাসো তোমার মনের গভীরে,
আরো গভীরে আমার গভীরে, গভীরে, তুমি যিশুকে ভালোবাসো মনের গভীরে। হ্যাঁ, আমি যিশুকে ভালোবাসি আমার মনের গভীরে।
আমার মনের গভীরে। Deep deep oh deep down down deep down in my
Deep down, deep down, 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 deep down my heart.
do you love my Jesus?
Now my Jesus in my heart.
তো গান করতে করতে আমরা ঠিক বাড়ির দিকে চলে এসেছি।
Yes, I love you, Jesus.
আর এখানে এখনও বৃষ্টি কমেনি।
Deep down my heart.
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
Yes, yes.
আর আমাদের এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো ঘরে চলে এসেছি, এখনও বৃষ্টি কমেনি, বৃষ্টি হচ্ছে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, বাই।